আসসালামু আলাইকুম। কামিজ কাটিং করে নিব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ কামিজের গলা যে পিছনের দিকে চলে যায় সেই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার অংশ আলাদা করে নিতে হবে। এখানে মিডিল বরাবর একটা দাগ দেখতে পাচ্ছেন, এই দাগ বরাবর কেটে নিলে সামনের পার্ট, পিছনের পার্ট এবং হাতার অংশ আলাদা হয়ে যাবে। হাতার অংশটা আমাদের মিডিলে আছে, দুটা পার্ট আলাদা করে নিয়েছি। সামনের পার্টের যে ডিজাইন সেই ডিজাইন অনুযায়ী এখানে ফোল্ড করে দিতে হবে মিডিল বরাবর। এভাবে করে ফোল্ড করে দিয়েছি। যার জন্য তৈরি করছি পুরাতন কামিজ থেকে মেজারমেন্টটা নিয়ে নিব। এভাবে করে চেস্টের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। চেস্ট উনিশ ইঞ্চি, উনিশের ডাবল হচ্ছে আটত্রিশ ইঞ্চি। এখানে তো সাইড পাড়া সাড়ে উনিশ ইঞ্চি। প্রতিটা মেজারমেন্ট আমি এখান থেকে দেখে নিচ্ছি এবং এখানে লম্বাটা দেখে নিব। লম্বাটা তেতাল্লিশ ইঞ্চির মতো। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর্মহোলটা এভাবে করে দেখে নিচ্ছি, আর্মহোল এবং ডাউনটা এখানে আমাদের এভাবে করে দেখে নিতে হবে। তো গলার সাইডের দিকে কতটুকু নিব শেপ অনুযায়ী এখানে আমি মেজারমেন্টটা করে নিচ্ছি এবং শোল্ডারটা দেখে নিচ্ছি। তো শোল্ডার এখানে যত ইঞ্চি হবে মিডিল বরাবর করলে এখানে আপনারা শোল্ডারটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে নিচের দিক থেকে মার্জিন ধরে নিচ্ছি। নিচের দিক থেকে মার্জিন ধরে লম্বাটা ধরে নিব, মানে নিচের দিক থেকে ফোল্ডের জন্য মার্জিন ধরে লম্বাটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। লম্বাটা নিয়ে নেওয়ার পরে এখানে উপরের দিক থেকে আরও হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। দুইটা লাইন করে নিব, এভাবে করে লাইন করে দিতে হবে। তো উপরের দিকের এক্সট্রা অংশটা আপনারা চাইলে কাট করে ফেলতে পারেন, নেক্সট স্টেপ কাট করলেও হবে। তো আমি কাট করে নিয়েছি। তো এখন গলার সাইডে আমি দিচ্ছি এখানে তিন ইঞ্চি পরিমাণ। আপনারা যদি বড় বড় গলা করতে চান সেক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ বা পৌনে চার ইঞ্চি দিয়ে নিতে পারেন। তো শোল্ডার এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো ডাউন করে দিচ্ছি, ডাউন এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ করে দিচ্ছি এবং এই ডাউন থেকে আর্মহোলের মেজারমেন্টটা করে নিতে হবে। তো ডাউন লাইনটা করে দিলাম, গলা থেকে সাইডের দিকে ডাউন লাইন করে দেওয়ার পর আর্মহোল নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। তো এখানে আপনারা সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিতে পারেন। এইভাবে করে লাইন করে দিতে হবে। তো চেস্ট লাইনটা এখানে আমি পেয়ে গেলাম। তো শোল্ডার যে পেয়েছি, শোল্ডারের মিডিল থেকে এখানে সাইড ফাড়া দিব সাড়ে উনিশ ইঞ্চি পরিমাণ। সাড়ে উনিশ ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর লাইন করে দিচ্ছি। তো লাইন করে দিচ্ছি, হিপ লাইন পেয়ে গেছি। এখন চেস্ট লাইন এবং হিপ লাইনের মিডিলে আমাদের আরেকটা দাগ করে নিতে হবে। এটাই হচ্ছে পেটের মাপ বা ওয়েস্ট লাইন। তো এইভাবে করে লাইনটা করে নিতে হবে।
এখন পুরাতন কামিজ থেকে আমি চেস্ট মেজারমেন্ট করেছিলাম আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি। যত ইঞ্চি হবে আপনারা তাকে চার দিয়ে ভাগ করে দিবেন এবং সেলাই মার্জিন নিয়ে নেবেন। তো এখানে আমাদের সাড়ে নয় ইঞ্চি এসেছে। তো চেস্ট লাইন যত, মানে চেস্ট মার্ক যতটুকু করেছি তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে এখানে আমি ওয়েস্ট লাইন নিয়ে নিচ্ছি, মানে নয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। পেটের মাপটা এখানে নয় ইঞ্চি দিয়ে এক ইঞ্চি পরিমাণ মার্জিন ধরে নিয়েছি এবং এখানে হিপটা ধরে নিচ্ছি দশ ইঞ্চি পরিমাণ। চেস্টের থেকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে দশ ইঞ্চি দিয়ে নিচ্ছি এবং এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ সাইডের দিকে ধরে নিচ্ছি। তো এভাবে করে ধরার পর নিচের দিক থেকে ঘের কতটুকু নেবেন, ঘের এখানে যতটুকু ছিল ততটুকু নিয়ে নিচ্ছি এবং ভিতরের দিকে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিয়েছি, যাতে করে সাইড ফাড়াটা ফোল্ড করে সুন্দরভাবে মেজারমেন্টগুলো করে দিতে পারি। তো এখানে শেপ স্কেলটা নিয়ে এভাবে করে শেপ করে দিচ্ছি এবং এখানে আমাদের হিপ থেকে নিচের দিকে যে ঘেরটা, সেই ঘেরটা আমাদের লম্বা করে লাইন করে নিতে হবে, কোনো শেপ দেওয়া যাবে না। এভাবে করে আমি দুটা লাইন করে নিচ্ছি, মেইন লাইন এবং এক্সট্রা লাইন করে নেওয়ার পরে এখানে নিচের দিক থেকে যাতে করে কামিজটা ঝুলে না যায় জাস্ট একটু শেপ করে দিবেন। তো এইভাবে করে সুন্দরভাবে করে নেওয়ার পর আর্মহোল অর্ধেক করে নিচ্ছি। তো কোনা করে লাইন করে দিচ্ছি আর্মহোলের শেপ দেওয়ার জন্য। এভাবে করে কোনা করে লাইন করার পর এই কোনা থেকে দেড় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন আর্মহোল যতটুকু নিয়েছেন তাকে আপনারা হাফ করে দিবেন। অর্ধেক করে নেওয়ার পর মার্কিং করে দিচ্ছি এবং এই অনুযায়ী এখানে আমি শেপ করে দিচ্ছি। তো যারা শেপ করতে পারেন না এই নিয়ম ফলো করে শেপ করলে আশা করছি সুন্দরভাবে শেপটা করে নিতে পারবেন। তালপাটের জন্য ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এভাবে করে আমাদের লাইনটা মিলে দিতে হবে, মানে শেপটা করে নিতে হবে। এখন দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি, খেয়াল করবেন কিভাবে কাট করছি। তো এক্সট্রা অংশ যে ধরে নিয়েছি সেই এক্সট্রা অংশ বরাবর এখানে আমাদের কাট করে নিতে হবে। তো নিচের দিক থেকে ওই একইভাবে কাট করে নিচ্ছি, দাগ অনুযায়ী এভাবে করে কাট করে দিয়েছি এবং নিচের দিক থেকে আমাদের একটু শেপটা করে নিতে হবে যাতে করে কামিজটা ঝুলে না যায়। তো এখানে আমাদের ফ্রন্ট পার্টটা বের করে নিয়েছি, মানে সামনের যে পার্টটা সেই পার্টটা যেহেতু এটা সিল্ক টাইপের একটা কাপড়, যার কারণে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি ফ্রন্ট পার্টটা সরিয়ে নিচ্ছি। এখন ব্যাক পার্টটা বসিয়ে নিব। তো ব্যাক পার্টটা ওই একইভাবে সুন্দরভাবে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো বন্ধ যে সাইডটা সেটা আমার দিকে রেখেছি। এখন ফ্রন্ট পার্টটা এখানে আমাদের সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো ব্যাক পার্টের উপরে এভাবে করে সমান করে বন্ধ সাইডটা মিলিয়ে ধরছি।
তো ব্যাক পার্টটা যখন আপনারা বসাবেন, ব্যাক পার্টটা আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে নেবেন। তো ফ্রন্ট পার্ট যতটুকু কাট করে নিয়েছিলাম তার চাইতে এখানে আমি ব্যাক পার্টের জন্য বা পিছনের পার্টের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে নিচ্ছি। তো এভাবে করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি করে নিয়ে এখানে আমি লাইন করে দিয়েছি। তো এখন উপরের দিক থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি করে নিয়ে সাইডের দিকে যেভাবে করে কাট করে নিয়েছিলাম সেভাবে করে কাট করছি। তো এখানে আমি আপনারা খেয়াল করবেন এখানে কিন্তু আমি তালপাটটা কাটিনি। তো প্রথমে আমি ব্যাক পার্টটা আলাদা করে নিব, তারপরে আমি তালপাটটা Cutting করব। তো ব্যাক পার্টে কাট করার পর কাট মার্কগুলো করে দিতে ভুলবেন না। তো এভাবে করে কাট মার্ক করে দেওয়ার পরে এখন আমি ফ্রন্ট পার্টটা আলাদা করে নিচ্ছি। ফ্রন্ট পার্টটা উপরের দিকে উঠে নিয়ে এখানে আপনারা তালপাটটা Cutting করে নেবেন। খেয়াল করবেন ব্যাক পার্টে তালপাট কাটা যাবে না। তো এভাবে করে মিডল বরাবর উপরের দিক থেকেও এখানে আমি কাট করে দিলাম। তো অনেকেই যে প্রবলেমটা ফেস করেন সেটা হচ্ছে সামনের পার্ট পিছনের দিকে কিভাবে যায়। তো এখানে আমি সামনের পার্ট থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাট করে নিচ্ছি এবং পিছনের পার্টে যে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি করে নিয়েছি এজন্যই, ঠিক আছে। তো এখন এভাবে করে যদি আপনারা কাট করেন তাহলে কিন্তু আপনাদের সামনের পার্টটা পিছনে চলে যাবে না, কারণ ব্যাক পার্টটা এখানে সামনের দিকে সুন্দরভাবে হয়ে থাকবে, যার কারণে সামনের পার্টটা পিছনে চলে যাবে না। দেখেন এভাবে করে আমাদের সেলাইটা করে নিতে হবে। তো যখন সেলাই করবেন তখন আরও সুন্দরভাবে আপনারা বুঝে নিতে পারবেন। তো সামনের পার্টটা আমি হাফ ইঞ্চি কমিয়ে দিয়েছি এবং পিছনের পার্ট এখানে আমি হাফ ইঞ্চি বেশি করে নিয়েছি। প্রথম থেকে সুন্দরভাবে দেখে নিলে আর একটু ভালোভাবে বুঝে নেবেন। এভাবে করে যখন আপনারা কাট করবেন তখন আপনাদের কামিজটা সামনের দিকটা পিছনের দিকে ঝুঁকে যাবে না বা ঝুলে যাবে না। তো এভাবে করে আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট দুই পার্টই কাট করে নিয়েছি। তো কাট করার পর এখন আমি আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিচ্ছি। তো ব্যাক পার্টে যে আর্মহোলের শেপ সেটা মেজারমেন্ট করে নিচ্ছি। মার্জিন বাদ দিয়ে এখানে আমাদের সাড়ে আট ইঞ্চি এসেছে, এটা আপনারা নোট করে রাখবেন। এখানে আপনাদের সাড়ে আট ইঞ্চি এসেছে, ঠিক আছে। তো এখানে দুইটা পার্টই আমি আলাদা করে নিচ্ছি। তো হাতাটা Cutting করার জন্য এখানে আর্মহোলের শেপটা মেজারমেন্ট করার দরকার। এখানে হাতার পার্টটাকে প্রথমে একটা ভাঁজ করে দিয়েছি, দেন আরেকটা ভাঁজ করে দিয়েছি। তার মানে এখানে আমাদের দুই পার্টে দুই ভাঁজে চার পাট কাপড়। বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি, নিচের দিক থেকে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা ফোল্ডের জন্য, মানে এখানে ডিজাইন করব যার কারণে। এবং টোটাল তিন ইঞ্চি থেকে উপরের দিকে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিয়েছি। মোট মার্জিন সহ এখানে নিচ্ছি আঠারো ইঞ্চি।
তিন ইঞ্চি এখানে আমাদের মার্জিন এবং এখানে আমাদের সাড়ে চোদ্দ ইঞ্চি হচ্ছে লম্বা। ডাউন করে দিব, উপরের দিকে যে মার্জিন সেই মার্জিন বাদ দিয়ে এখানে আমি সুন্দরভাবে ডাউন করে দিচ্ছি। তিন ইঞ্চিতে ডাউন করে নিয়েছি। এভাবে করে ডাউন করার পর এখানে আর্মহোলটা মেজারমেন্ট করে নিতে হবে। আর্মহোল হচ্ছে সাড়ে আট ইঞ্চি, যত ইঞ্চি হবে তার চাইতে হাফ ইঞ্চি কম নেবেন। এভাবে করে আট ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি এবং এখানে যেহেতু খুবই কম কাপড়, যতটুকু পেরেছি এখানে আমি সাইডের দিকে মার্জিন ধরে নিয়েছি। মহড়া নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এখানে আপনারা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন, প্লাজো হাতা তৈরি করে নিতে পারেন, ঠিক আছে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি একটু চাপা হাতায় রাখবো কারণ ডিজাইন করে নিব সেজন্য। তো এই শেপ স্কেল দিয়ে সুন্দরভাবে শেপ করে দিচ্ছি। এভাবে করে শেপ করার পর এখন আমাদের এই হাতাটা এই সাইড থেকে আড়াই ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এই আড়াই ইঞ্চি থেকে এভাবে করে শেপটা মিলে দিচ্ছি। তো এইভাবে করে শেপটা মিলে দেওয়ার পর এখানে যেহেতু তালপাট Cutting করতে হবে, তো মেইন যে পার্ট সেই পার্টেও কিন্তু আমি তালপাট Cutting করে নিয়েছিলাম পৌনে এক ইঞ্চি পরিমাণ, পৌনে এক ইঞ্চি পরিমাণ। সেই অনুযায়ী এখানে হাতাতেও তালপাট Cutting করে নিতে হবে। প্রথমে এখানে দাগ অনুযায়ী কাট করে নিলাম। তো এইভাবে করে কাট করে নিয়েছি। মোট দুইটা হাতা আমাদের বের হয়ে গেছে। এখন আপনারা মোট দুইটা পার্ট ধরে নেবেন এবং এভাবে করে তালপাটটা Cutting করে নেবেন। তো আমি এই হাতার দুইটা পার্ট উপরের দিক থেকে ধরে নিয়ে তালপাটটা Cutting করে নিলাম। কাটমার্কগুলো করে দিচ্ছি। তো কাটমার্কগুলো করে দিলাম এবং হাতার তালপাটটাও আমাদের কাটা কমপ্লিট। হাতাটা ডিজাইন করে তৈরি করে নিব, যখন সেলাই করবো ইনশাআল্লাহ বুঝে নিতে পারবেন। তো এরকম হবে আমাদের হাতাটা এবং হাতার সাইডে আমি ফাড়া দিব। তো গলাটা Cutting করে দেখাচ্ছি। গলাটা যেহেতু আমি কাট করে নিই, বক্রমের উপর গলাটা Cutting করব। বক্রমটাকে ফোল্ড করে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে রেখে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বাটা এখানে আপনারা সাড়ে আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন যারা লম্বা গলা চান। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের গলা তৈরি করব। সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করে দিয়ে বক্স বানিয়ে নিচ্ছি। তো এইভাবে করে বক্স বানিয়ে নিতে হবে। তো গলাটা এখানে একটু ডিজাইন করে নিব। তো ডিজাইন করার জন্য এখানে মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং সাইডের দিক থেকে মানে বাড়তি করে ধরে নিচ্ছি পৌনে এক ইঞ্চি পরিমাণ। এভাবে করে আমাদের শেপটা সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। তো পৌনে এক ইঞ্চিতে যে এক্সট্রা করে নিয়েছি, নিচের দিক থেকে উপরের দিকে পৌনে এক ইঞ্চি বাড়তি করে নিলাম এবং শেপটা সুন্দরভাবে মিলিয়ে দিলাম।
তো এভাবে করে ডিজাইনটা করার পরে নিচের দিকে এক্সট্রা করে এক ইঞ্চি এক ইঞ্চি করে উপরের দিক পর্যন্ত এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। এভাবে করে সুন্দরভাবে গলাটা কাট করে নিচ্ছি। তো ডিজাইন করে আপনারা এই নিয়ম ফলো করে গলাটা কাট করে নিতে পারেন। তো সাইডের দিকে এক্সট্রা করে যে মার্কিং করে দিয়েছি সেই মার্কিং বরাবর সুন্দরভাবে কাট করে নিলাম এবং ভিতরের দিকে এখানে যে শেপ করে নিয়েছি সেই শেপ অনুযায়ী আমাদের কাট করে নিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে গলাটা তৈরি হয়ে গেছে। তো ফ্রন্টের গলাটা তৈরি করে নিয়েছি, ব্যাক গলাটা এখানে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিব গলার সাইডে, মানে বন্ধ সাইড থেকে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো তিন ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পরে এখানে আপনারা এভাবে করে গলার লম্বাটা নিয়ে নেবেন। গলার লম্বাটা এখানে মার্জিন ধরে করে নিচ্ছি, মানে সাড়ে তিন ইঞ্চি মোট গলাটা নিয়ে নিয়েছি মার্জিন সহ। এখন বক্স বানিয়ে নিয়েছি। বক্স বানিয়ে নেওয়ার পর একটা রাউন্ড শেপ করে দিচ্ছি। ব্যাক গলাটা কোনো ডিজাইন করছি না এবং শেপটা করে দেওয়ার পরে সাইডের দিক থেকে এক ইঞ্চি এক ইঞ্চি বাড়তি নিয়ে সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে কাট করে নিব এবং ভিতরের দিকে যে শেপটা করে দিয়েছি সেই অনুযায়ী এখানে কাট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ, তো উপরের দিকে আঁকা বাঁকা পোর্শন ছিল সেটা কাট করে নিয়েছি। এভাবে করে আমাদের ফ্রন্ট গলাটা মানে সামনের গলাটা এবং ব্যাক গলাটা এভাবে করে তৈরি করে নিয়েছি। তো সেলাইটা ইনশাল্লাহ দেখিয়ে দিব, সেলাইটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ভালো থাকুন। কি কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। খুবই রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, কিসের জন্য সামনের গলা পিছনে চলে যায়। আশা করছি সেলাই ভিডিওটা দেখলে আপনারা সহজভাবে শিখে নিতে পারবেন। তো Cutting টা দেখিয়ে দিলাম, সেলাইটা দেখতে চাইলে অবভিয়াসলি সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম।